দাঁড়াও, গায়ে এমন লাগেনি,
মলাইকা ওইরকম ভাবে হবে নি।
এ টানছে আমাকে হাত তো। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তুমি আমি কোথায় বেরিয়ে যাবে? আমি একটু কথাটা কি বলছি, বেরিয়ে গেছে না?
তুই হিলাচ্ছিস কেন? বেরিয়ে যাবে, দেখ, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। হ্যাঁ, এতখানে বেরোলো।
ওইদিকে যাবো।
এদিকে এদিকে কত দূর উঠছে। আচ্ছা,
সাঁসির মতন যন্ত্রটা আনোনি?
এই তো আমার সাঁড়াশি হাত হয়ে গেল।
ও বের করবে কি করে?
এ তো বের করা যাচ্ছে না, বিরাট টান, এত টান মানে বের করা যাচ্ছে না। ওরে বাপরে,
আস্তে আস্তে বের করলো।
এ তো ছিঁড়ে যাবে অবস্থা, এ এমন অবস্থা ছিঁড়ে যাবে। ওরে বাপরে, হচ্ছে নি, এ তাড়তে হবে, নাহলে হবে নি, এটা
হুম
শাবল আনবো,
ছিঁড়ে যাবে।
শাবল আনবো,
একটা শাবল ফাবল আনো, নাহলে এই ছিঁড়ে যাবে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা ফোন পাওয়া মাত্রই পৌঁছে যাই মানুষের দুয়ারে। আমি আজকে এসেছি চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির গেটের পাশেই একটি বিশালাকার গোখরো সাপ গর্তে প্রবেশ করে ইঁদুর খেয়ে কিন্তু আর বেরোতে পারছিল না। তার কারণ হচ্ছে তার পেটটি মোটা হয়ে গেছে। অনেক মানুষ চেষ্টা করেছে যে সাপটি হয় গর্তে প্রবেশ করুক, নাহলে বেরিয়ে যাক, কিন্তু ওরা সেটা চেষ্টা করেও বিফল হয়েছে। যার জন্য আমাদেরকে ফোন করেছে। আমরা ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসেছি। এসে দেখলাম যে একটি বড় ইঁদুর খেয়ে ফেলেছে বড় গোখরো সাপ। আর ইঁদুর খাওয়ার জন্য পেটটি মোটা হয়ে গেছে, যার জন্য সে গর্ত থেকে না পারছে বেরোতে, না পারছে প্রবেশ করতে। আমরা বহু কষ্ট করে গর্ত তেড়ে আমরা সাপটিকে রেস্কিউ করলাম। দেখতে থাকুন সেই রোমহর্ষক ভিডিও, কিভাবে আমরা প্রকাণ্ড গোখরো সাপটিকে গর্ত থেকে রেস্কিউ করলাম। হচ্ছে নি, কি তাড়তে হবে, নাহলে হবে নি, এটা
হুম
শাবল আনবো,
ছিঁড়ে যাবে।
শাবল আনবো।
একটা শাবল ফাবল আনো, নাহলে এই ছিঁড়ে যাবে।
না না, শাবল এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
মাথা ধরে আছি,
পড়ে গেছে দেখো,
তুই তো ছিঁড়ে যাবে এমন অবস্থা।
এটা অন্য কোথাও হলে উঠুকা পড়তো।
হুম,
হাত ধরেছিল বলেই যাই।
দেখি আস্তে আস্তে ইয়ে কর, বেরোবে নি, বেরোবে নি।
বেরোবে নি, বেরোবে নি।
একটা শাবল চাই, নাহলে বেরোবে নি।
গর্তটা দিকে শুধু মুখটুকুন বার করেছিল।
এ ছিঁড়ে যাবে, বেরোবে নি।
ভিডিও ভালো করে কর।
হুম, ভিডিওই করছি।
যা তুই ঘর ঢুকে পড়, ঘর ঢুকে পড়।
এই
নাও শাবলটা নাও,
এ বেরোবে নি, টেনে ছেড়ে যাবে, তবু বেরোবে নি। শাবল তোমরা একটু টানো না, আমি এই ভাত খেয়েছি, আমি পারবো নি।
ওকে ধরে নাও না, ওকে ধরে নাও,
এই
ওকে ধরে রাখো মুখটা।
ও নিজেও বেরাতে পারবে নি।
হুম
ওর খাবার উগরাতেই হবে, নাহলে ও বাঁচবে নি। ওর খাবার তো উগরাতেই হবে।
ওইভাবে যাও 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 যাও। আর ডালটা সরিয়ে দাও।
ডালটা ছড়ে দাও, ডালটা ছড়ে দাও। আস্তে আস্তে
হুম
হ্যাঁ দেখে গায়ে যেমন না লাগে।
আস্তে, সাপের গায়ে যেমন না লাগে। দেখি এবারে টানলে আসবে?
না না, আসবে নি, একটু আর একটু আর একটু আসবে নি।
আসবে নি, ছিঁড়ে যাবে, তবু আসবে নি, ছিঁড়ে যাবে। একটু ভালো করে টানো।
ও বাবা, তুমি ডিপ ওরম হেলিয়া মারছো কেন কোদালটা ইয়েটা?
হুম,
আরে শালা,
ওই দিকটাই নয়, এই দিকটাই।
এ বাবু ওই হিলেচ্ছ কেন?
না
আচ্ছা মানুষ।
বা সাইডে সাইডে
দেখি এবারে বেরোবে না বেরোবে না।
না, বেরোচ্ছে না।
ও কি ওখানেই বসছিল না খেয়ে দিয়ে ঢুকে পড়েছিল?
হুম, দাঁড়াও, গায়ে এমন লাগেনি।
মলাইদা, ওরকম ভাবে হবে নি।
এ টানছে আমাকে হাত তো। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তুমি আমি কোথায় থেকে বেরিয়ে যাবে? আমি একটু কথাটা কি বলছি, বেরিয়ে গেছে না?
তুই হিলাচ্ছিস কেন? বেরিয়ে যাবে, দেখ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। হ্যাঁ, এতখানে বেরোলো।
খেয়েছে দেখ,
চলে বাবু
তাহলে ও ওই ওখানেই ছিল মনে হয়।
একটা বস্তা দিতে বলো।
কি খেয়েছে এটা দেখতে হবে, আমি তো এখন বুঝতে পারছি নি। ডিম নাই। তোমরা একটু এক কাছে দাঁড়াও তো, সচেতনতা বার্তা দিয়ে দিই। এক কাছে দাঁড়াও, এই যে দিকে
ইয়ে করবে, ক্যামেরা করবে, এই ধরনের ছেড়ে আমার ফোন দে।
এর পেটটা যা মোটা, এখানটাই খাবার আছে, কি আছে জানি না। শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। এখানে তো আমি বহু স্নেক রেস্কিউ করেছি, কি আর বলবো, তবু বলে যাই। সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। দ্বিতীয়ত, ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না, মানে যেখানে কাটবে তার এগিয়ে বাঁধন দেওয়া চলবে না, তাহলে বিপদ ঘটে যাবে। তৃতীয়ত, ওঝার কাছকে যাবেন না। পরশুরি গ্রামের যে স্নেক bite কি হলো, ওঝার কাছকে গেল, মারা গেল, ওই ঘটনা পুনরাবৃত্তি যেমন না হয়, কোনোদিন ওঝার কাছকে যাবেন না।
আর ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। আর একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, আমি যেখানটি রেস্কিউ করছি এটি তো মাংরুল গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে
মাহরুল গ্রাম
ক্ষীর পাই।
ক্ষীরপাই।
ক্ষীরপাই। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই। আর এটি হচ্ছে গোখরো, গোখুরে মানে গরুর খুর আঁকা আছে দেখুন এখানে। অতএব এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত জমাট বেঁধে যায়, নার্ভের সমস্ত অকেজ হয়ে যায়, আর রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, শিরা উপশিরায় রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, যার জন্য মানুষটি তাড়াতাড়ি মারা যায়। ঠিক আছে, আমি এবার ছাড়ছি একে, যা চলে যা।
এই ফেলে দি, কিছু হবে না।
কাছে নে, কাছে নে বাবু, এই বাবু,
আচ্ছা, এটা কত বছর হবে বুড়ো দেখে?
এটা সাত আট বছরের সাপ।
সাত আট বছরের।
হুম,
এটা বিশাল বড়। এটা কি নারী সাপ? ডিম পাড়তে পারে?
না এটা পুরুষ,
সাত আট বছরের সাপ
এটা পুরুষ, মেয়েটা আছে এখানে, এই ঘরের মধ্যে জোড়া করছে।
এখানেই আছে।
হুম,
তোমাকে তোমাকে চটাইনি কেন সাপটা?
সাপটা আমাকে চোটাই নিয়ে, আমি গভর্নমেন্টের ট্রেনিং আছে, আমি সেরকম ভাবে আছি, তোমরা লড়ছো, আমি লড়িনি।
না, লড়েনি
না, এখন
এখনো মানে পশ্চিমবঙ্গে এরকম লোক আছে।
আছে আছে এই কথাটা, এরা আছে
আমাকে পশ্চিমবাংলায় বিশেষ করে মাগুরা যেখানে আমার বাড়ি, এখানে এখনো এই পাবলিক আছে,
পাটাতে বুটটা পরে এলে দেখতে পাটা বাড়াতো খালি বুটটা ফেলে দিলে সেটা
এখনো এই পাবলিক আছে। কি প্রমাণ হলো এটা?
পাটা জুতোটা
সাপের মুখ কখনো বন্ধ করা যায় না, রাইট?
সেটা ভালো তো।
বস্তা নতুন বস্তা
না না, একে এখন ইয়ে করা যাবে না, মুখ নয়, কোনো কোনো কিছুরই জিনিসের মুখ বন্ধ করা যায় না।
না, তোমার নিজের গা বন্ধ করতে পারে।
বাবু কাছে এই আদৌ ভিডিওটা চলছে না বন্ধ করে দিয়েছে?
বলছি ওই ন্যাজটা ন্যাজটা কেন সরু হয়ে গেছে?
চালু আছে।
ল্যাংচা শোনো না, এক্ষুনি খাবারটা উগরবে, দাঁড়াও একটু।
উগড়ি দিবে
হুম,
কেন? হজম করতে পারেনি ওরা।
পনেরো দিন একদিন খেলে ওরা আর পনেরো কুড়ি দিন খেয়ে।
অত খেয়েছে তো খাবে কি?
রাস্তা পরে উগরে দিবে।
কি খেয়েছে? সাপই খেয়েছে মনে হয়।
কি খেয়েছে আমি যদি না চোখে দেখলাম, আমি আপনাকে কি বলবো?
অপারেশন করা হবে ছুরিটা।